পূর্ব বর্ধমানের গলসির পুরন্দগড় কালাবাঁধ এলাকায় সাত সকালে এক মহিলার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, এক কৃষক মাঠের পথে যেতে গিয়ে পুকুর পাড়ে গাছে বাঁধা অবস্থায় এক মহিলাকে দেখতে পান। সঙ্গে সঙ্গে তিনি আশেপাশের লোকজনকে খবর দেন এবং খবর দেওয়া হয় গলসি থানায়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মহিলাকে উদ্ধার করে পুরসা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। তবে সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতার মায়ের বক্তব্য অনুযায়ী তার মেয়ের বিয়ে হয়েছিল গলসির পোতনা গ্রামে। তবে স্বামী কর্মসূত্রে বাইরে থাকায় তিনি মায়ের কাছেই থাকতেন এবং স্থানীয় একটি রাইস মিলে কাজ করতেন। গত 3 দিন ধরে তিনি বাড়ি ফেরেননি। গতকাল সন্ধ্যায় ফেরার কথা থাকলেও তিনি ফেরেননি। এরপর আজ সকালে খবর আসে তার দেহ গাছে বাঁধা অবস্থায় পাওয়া গেছে। এই ঘটনার পিছনে কারা জড়িত তা জানতে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন। গলসি থেকে শেখ আজাহার উদ্দিনের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
আমার মেয়ের নাম সজনী।
সজনী কি?
সজনী মুর্মু।
সজনী মুর্মু। কিভাবে মেরেছে বা কি হয়েছে এরকম জানতে পারলেন কিছু?
ওটা আমি জানতে পারবো না, আমি তো ঘর থেকে যেতে পারি না, কি করে বলবো?
আর আপনার কি কারোর উপর সন্দেহ হচ্ছে?
সন্দেহ আমি কিছু বলতে পারছি না। ঘর থেকে তো আমি কোথাও যাই না, কি করে বলবো?
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স হয়েছে, তিনটে ছেলে আছে ওর।
তিনটে বাচ্চা?
ওই যে দুটো আর একটা ওর বড় দিদির ঘরে।
মেয়ের বিয়ে কোথায় হয়েছিল?
পদনা। শাশুড়ি মরে গেল, দিয়ে শ্বশুর তো নাই, দিয়ে ওর ইয়ে স্বামীটা কাজ করতে ইয়ে বাইরে যেত, দিয়ে সেই জন্য থাকে না, দিয়ে এখানেই থাকতো।
সেই জন্য আপনার এখানে কতদিন আছে আপনার কাছে?
আছে অনেক দিন থেকে আছে।
তাও
তা ওই আছে ওই বেশি হবে 7-8 বছর থেকে। এই যে মেয়ে, বড় মেয়েটা।
আপনার জামাই এখন কোথায় আছে?
ও বাইরে কাজে যেত তো, দিয়ে বাইরেতে আছে না গ্রামে আছে, আসে না এখানে।
আজকে আজকে কি জামাই এসেছে?
খবর কে দিবে? খবর দিবে দেবে তো। আমি তো ঘরে বসে আছি, বসে থেকে আমি শুনছি এইগুলা। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম চুড়কি।
আপনার নাম?
চুড়কি।
চুরকি মুর্মু।
হ্যাঁ হ্যাঁ।
কে হন আপনি?
ওর মা, মেয়েটা মরে গেছে, তার মা।
আপনার মেয়ে?
হ্যাঁ।
তখন 7:30 খবর পাই, এসে দেখছি বডিটাকে এমন বেঁধে দিয়েছে কাপড় দিয়ে, মনে হচ্ছে বডিটার উপরে অত্যাচার হয়েছে। হ্যাঁ, আর গলাটা বাঁধা রয়েছে। হ্যাঁ, আর এমনি যে গলায় ফাঁস দিয়ে মারা এরকম নয়, ওর উপরে অত্যাচার করে মারা হয়েছে, যেটা বডিটা দেখে বোঝা গেল যে ওর উপরে অত্যাচার করা হয়েছে, এটা অনুমান করছি।
কি অনুমান করছেন? কারা মেরেছে এরকম কিছু খবর?
না, সেরকম কিছু বলতে পারছি না। আমি এসে দেখলাম বডিটার উপরে অত্যাচার হয়েছে, রেপও হতে পারে, বডিটার উপরে রেপও হতে পারে, বুঝলেন।
কোথায় হয়েছে এটা?
এই তো আমাদের পুরন্দগড় গ্রামে বাড়ি কলাবান।
মহিলা কে কে আছে পরিবারে?
কলাবান আদিবাসীদের। পরিবারে ওর মাকে দেখে এলাম, ওর বাড়িতে মাই কান্নাকাটি করছে, আর একটা ওর বাচ্চা নাকি আছে, এটুকু জানলাম।
কি জীবিকা করতো, কি কাজ করতো?
কাজ মানে কৃষি কাজ করতো, আবার ওই মিলে মিলে শুনছি নাকি মিলে কাজ করতে, এই নতুন ঢুকেছে মিলে। হ্যাঁ,
বয়স কত হবে মহিলা?
বয়স ওই 25 থেকে 30 হবে, আর বেশি হবে না।
কিভাবে দেখতে পেলেন বা কিভাবে আপনারা দেখলেন?
ও তো শুধু ছায়াটা আর ব্লাউজটা পরেছিল, আর কাপড়টা দিয়ে পেছু দিয়ে হাতগুলো বেঁধে দিয়েছিল, আর একটা গামছা দিয়ে গলাটা বাঁধা ছিল।
কি মনে করছেন আপনারা তাহলে?
আমার তো মনে হচ্ছে যে ওর সঙ্গে জোরজবস্তি অনেক কিছু হয়েছে, তারপর ওকে ওইভাবে বেঁধে হ্যাঁ মার্ডারটা করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম জফর মণ্ডল, গ্রাম পুরন্দগড়, থানা গলসি।
আমার বাড়ির ওই 200-300 মিটার তফাতেই একটা ডাঙা আছে মাঠের ধারে, ওই ধারে একটা আদিবাসী মেয়ে ছেলে, এটা আমাদের কলাবাঁধেরই মেয়ে ছেলেটাকে পরিচয় পাওয়া গেল। রাত্রে কখন বা কারা তাকে একবারে নৃশংসভাবে হত্যা করে গাছে বেঁধে রেখে পালিয়ে যায়। সকালে এখানে বাঙালির একজন ওই শসা তুলতে এসে খবর দেয় আমাদের যে এরকম একটা মেয়ে ছেলেকে একদম বেঁধে রেখে গেছে। এসে দেখলাম যে না, বাঁধা নয়, একদম মারা গেছে। তারপর বাড়িতে খবর দেওয়া হলো, আমাদের পুলিশদের খবর দেওয়া হলো, পুলিশ এসে বডি নিয়ে।
কোন থানা?
আমাদের গলসি থানা,
পঞ্চায়েত? পঞ্চায়েত।
পঞ্চায়েত উচ্চগ্রাম।
আচ্ছা,
বডিটা কীরকম দেখলেন সকালে?
বডি মারা, একদম মারা গেছে, তাকে পুরো গাছের সঙ্গে বেঁধে দিয়েছে।
বাঁধা ছিল হাতগুলো?
হ্যাঁ, হাতে বাঁধা, গলার সঙ্গে গাড়ি বাঁধা।
হাত বাঁধা ছিল, গলা বাঁধা ছিল গামছা দিয়ে।
হ্যাঁ,
কীভাবে অনুমান করছেন যে এটা মেরে দিয়েছে এরকম বলছেন?
এইটুকুই অনুমান করলাম, কারণ গাছে যদি তাকে সে সুসাইড করতো তাহলে গলায় চাপ পড়লে জিভ বেরিয়ে যায়, আমরা যা বডি দেখেছি। কিন্তু কিছুই না, মাটিতে তো লেগে আছে, সে তো মাটিতে দাঁড়িয়ে আছে, তার হাতগুলো বেঁধে দিয়েছে আর গলাটা বেঁধে দিয়েছে।
মহিলার নাম কি জানেন?
মহিলার নাম বলছে অঞ্জু হেমব্রম না কি বললো, মঞ্জু হেমব্রম।
কোথায় বাড়ি?
কলাবান, আমাদের কলাবান আদিবাসী পাড়া, মিলে কাজ করতেন।
উনি কি করতেন?
বয়স কত হবে?
বয়স আমরা আনুমানিক করলাম 25 বছর হবে হয়তো।
ও বাড়িতে কে কে আছে?
বাড়িতে, ওনার বাড়িতে এখন মাকে দেখে এলাম, ওর একটা ছোটো ছেলে আছে, মা আছে, মায়েরও দুটো ছেলে আছে, কিন্তু মা খুব অসুস্থ, কথা বলার মতো সামর্থ্য নয়, দেখে এলাম। কিন্তু ওর দিদি বলছে কাজটা ঠিক করে দিয়েছে, ওখানে থেকে মিলে কাজ করতো।
কোথাকার মিলে কাজ করতো
ওইটাই বলতে পারছি না, তা সেটা এখন পুলিশ তদন্ত করছে, কোন মিলে করতো, কোথায় কী হচ্ছে সব বেরিয়ে যাবে।
আপনার নাম?
শেখ হায়দার আলী, ব্র্যাকেটে দুলাল।